আমার মুরব্বী বাবাদেরকে বলে যাই, মুরব্বী বাবারা, এমন সন্তান বানায়া যান যাতে করে আপনার মৃত্যুর পরে বাবা আপনার জানাজা পড়ায়া দিতে পারে। দুনিয়াতে হাজারো বাবা আছে মারা যায়, মসজিদের ইমাম সাহেব জানাজা পড়ানি লাগে, মাদ্রাসার উস্তাদ জানাজা পড়ানি লাগে, সন্তান হাজারো কোটি টাকার মালিক বানায়া যায় সন্তানকে, কিন্তু সহি জ্ঞান শিখায়া যায় না, ধর্মীয় জ্ঞান শিখায়া যায় না। এমনকি হাজারো বাবা আপনাদের এলাকাতেও আছে, নিজের সন্তানকে জানাজা পড়ায়া দিবার জ্ঞানটা পর্যন্ত শিখায়া যায় না, ঠিক কিনা? ও ভাইয়ার আমার, বুঝে শুনে উত্তর দিবেন। আমি হবিগঞ্জের আলিম, হবিগঞ্জের বক্তা। মনে করেন আপনার কোনো বাবা যদি মারা যায়, আপনার কোনো মা যদি মারা যায়, আপনার কোনো মা যদি মারা যায়, আপনার বাবা মা মারা যাবার পরে আমি হবিগঞ্জের বক্তা এসে যদি জানাজার ইমামতি করে, আর একজন নিজের সন্তান হইয়া বাবার জানাজার ইমামতি যদি করে, বলুন তো দেখি উভয়ের জানাজার ইমামতির মধ্যে সমান না ব্যবধান? আমি হবিগঞ্জের মানুষ, আমার দিল থেকে যে দোয়াগুলো আসবে, অবশ্যই সন্তান যখন বাবার লাশটা সামনে নিয়ে দাঁড়াবে, আমার ভাইয়েরা, সন্তান যখন বাবার লাশ সামনে নিয়ে দাঁড়াবে আর বাবার জন্য দোয়া করবে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। নিজের সন্তান যখন লাশ সামনে নিয়ে দাঁড়াইয়া আল্লাহু আকবার তাকবীর দিয়া এই দোয়াগুলো আস্তে আস্তে পড়তে থাকবে, সন্তানের দোয়া মহান আল্লাহর আরশ, মহান রব্বুল আলামিনের আরশ পর্যন্ত পৌঁছে যায়। ও ভাইয়ার আমার, মা এবং বাবার দোয়া যেমন ডাইরেক্ট আল্লাহ পাকের দরবারে মঞ্জুর হয়ে যায়, বাবার দোয়া যেমন ডাইরেক্ট আল্লাহ পাক কবুল করেন, মায়ের দোয়া যেমন রবের দরবারে কবুল হয়ে যায়। নেককার সন্তান যখন বাবার জন্য দোয়া করে, নেককার সন্তান যখন মায়ের জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বারবার পরওয়ারদিগারে আলমের কাছে হাত বাড়াইয়া বলবে, আল্লাহ আমার বাবা ছোটবেলা আমাকে কষ্ট করেছে, লালন পালন করে বড় করেছে, রব্বুল আলামিন আমার বাবাকে আপনি কি করেন, আমাকে যত সুন্দর করে লালন পালন করেছে এর চাইতে বেশি মায়া করেন। সন্তানের দোয়া রব কবুল কইরা আমার মতো আপনার মতো হাজারো মা বাবাকে তার কবরটাকে আল্লাহ পাক জান্নাত বানাতে পারে কি পারে না?
আল্লাহ তাআলা সূরা বনি ইসরাঈলের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, বান্দা, এতক্ষণ যা বললাম বাবা মার দায়িত্ব নিয়ে বললাম, এই আয়াতে মহান রব্বুল আলামিন সন্তানদের উপর মা বাবার কি পাওনা আছে এ বিষয়ে আল্লাহ ইঙ্গিত করেছেন। রব্বুল আলামিন কত বড় মেহেরবান, কত বড় দয়ালু। আল্লাহ পাক ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, এই পর্যন্ত মহান রব নিজের হকের কথা বলেছেন। আল্লাহ ভালো করে জানে, বান্দা আমি রবের হক যখন আদায় করবে, আমি আল্লাহ আমার হক যখন বান্দা আদায় করবে, আমার হক আদায় করবে যেই বান্দা, আল্লাহর হক যেই বান্দা আদায় করে, অবশ্যই সেই বান্দা ভালো থাকে, চরিত্রওয়ালা হয়, ভালো মানুষ হয়। আল্লাহর হুকুম যারা মানে না, আল্লাহর বিধান যারা মানে না, রাসূলের সুন্নাহ যারা মানে না, তারা কোনোদিন ভালো মানুষ হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা শোনো, আমি রবের ফাইনাল সিদ্ধান্ত, আমি রবের চূড়ান্ত সিদ্ধান্ত, গোলামি করবা আমি রবের। বান্দারে, আমি রবের গোলামি ছাড়া আর ভিন্ন কারো গোলামি করা যাবে না। দুই নম্বরে রব যেই সাবজেক্টের উপর আলোচনা করেছেন, আল্লাহ বলেন, বান্দা আমি রবের আনুগত্যের পরে, আমি রবের হুকুম হুকুমা কাম আদায় করার পরে, আমি রবের গোলামি করার পরে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বান্দা অবশ্যই তুমি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক এই সূরা বনি ইসরাইল 23 নম্বর আয়াতে ওয়াবিল ওয়ালিদাইনি ইনসাফ আল্লাহ বলতে পারতেন, আল্লাহ পাক এই আয়াতে ইনসাফা শব্দ ব্যবহার করতে পারতেন, কিন্তু না না, মহান রব ইনসাফা শব্দ ব্যবহার না কইরা আল্লাহ বলেছেন, বান্দা ইহসানা, ও বান্দা তুমি যখন দুনিয়াতে যাইবা, বড় যখন হইবা, তোমার মা বাবা তোমার সাথে ভালো ব্যবহার করুক অথবা না করুক, অবশ্যই তুমি সন্তানকে তোমার বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে। নির্দেশ কি মোল্লার না আল্লাহ? নির্দেশ কার? আল্লাহ পাকের নির্দেশ, ইহসানা, তোমার বাবা মা ভালো ব্যবহার করুক অথবা না করুক সেটা ভিন্ন বিষয়। যেই মা এবং বাবা সন্তানদের সাথে ভালো ব্যবহার করবে না, সেটা রব কিয়ামতের ময়দানে ফয়সালা করবেন, বিচার অবশ্যই করবেন, কিন্তু সন্তান এই কথা বলতে পারবে না, বলে বাবা আমার সাথে ভালো ব্যবহার করলো না কেন, মা কেন আমার সাথে ভালো ব্যবহার করলেন না, এই জন্য আমিও আমার মা বাবার সাথে ভালো ব্যবহার করব না। এই কথা বলার সুযোগ আল্লাহ দেন নাই। সুবহানাল্লাহ।
বরং আল্লাহ পাক বলে দিয়েছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। যুবক ভাই, এখানে যুবক ভাই যারা আছেন, বাবা আছে মা যাদের আছে, ভালো করে শুইনা যান। আল্লাহ পাক ডাইরেক্ট কোরআনে বলে দিচ্ছেন, বান্দা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। বান্দা, তোমার জীবিত অবস্থায়, তোমার হায়াতে যদি তোমার বাবা যদি বুড়া হয়ে যায়, তোমার মা যদি বৃদ্ধা হয়ে যায়, অথবা তোমার জীবিত অবস্থায় একজনও যদি বুড়া হয়ে যায়, তোমার একজনও যদি বুড়া হয়ে যায়, বান্দা তোমার বুড়া বাবা কানে শোনে না, কানে শুনবে না, চোখে ভালো করে দেখবে না, বারবার তোমাকে ডিস্টার্ব করবে, বারবার তোমাকে বিরক্ত করবে। না বান্দা না, বিরক্ত হইতে পারবা না, চোখ রাঙাইয়া ধমক দিতে পারবা না, মাথা যাকে দিয়ে ধমক দিতে পারবা না। আল্লাহ বলেন, বান্দা উফি ওয়ালা তানহারহুমা। এ বান্দা শোনো, তোমার জীবিত অবস্থায় তোমার মা যদি বুড়া হয়ে যায়, বাবা যদি বুড়া হয়ে যায়, বুড়া মানুষ অনেক সময় প্রস্রাব পায়খানা কইরা কাপড় চোপড় নষ্ট করে দিবে, ঘরটা আপনার দুর্গন্ধ লাগায়া দিবে। সন্তান তুমি বিরক্ত হওয়ার কোনো সুযোগ নাই, মনে কষ্ট নেওয়ার কোনো সুযোগ নাই, ধমক দেওয়ার কোনো সুযোগ নাই, মাথা যাকে দিয়ে চোখ রাঙাইয়া কথা বলার সুযোগ নাই। বান্দা বিরক্ত হইয়া উফ শব্দ পর্যন্ত বলার পারমিশন নাই। সুবহানাল্লাহ। বিরক্ত হইয়া বাবার সামনে মাস্তানি করবা, দাপট দেখাবা, গায়ের শক্তি দেখাবা, রুজি করো, ইনকাম করো। বুড়া বাবা রুজি করতে পারে না, ব্যবসায় ডিউটি করতে পারে না, বুড়া মা রান্না বান্না করতে পারে না, নিজের বিবিকে দিয়ে রান্না বান্না করাও, নিজের মারা বাবারা বুড়া হয়ে গেছে, এই জন্য কাজকর্ম করতে পারে না। সাবধান, বাবাকে মাকে ধমক দিবা তো দূরের কথা, বিরক্ত হইয়া উফ শব্দ পর্যন্ত বলার পারমিশন নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কঠিনভাবে আল্লাহ পাক সন্তানদেরকে আল্লাহ তাআলা সবক দিতেছেন, শিক্ষা দিতেছেন, সাবধান, কোনো অবস্থাতেই বিরক্ত হওয়া যাবে না, বাবা মাকে ধমক দেওয়া যাবে না।
আল্লাহ পাক
আমি আপনাদের এলাকার খবর জানি না, আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা যাই, হাজারো মা এবং বাবারা সন্তানদের প্রতি অতিষ্ঠ হইয়া বুক ফাটা কান্না করে, প্রকাশ্যে কানতে পারে না, গভীরে অন্ধকারে কান্না করে, বুক ফাটা কান্না করে। এমন বাবা আছে না নাই?
বাবা আছে না
এমন মা আছে না নাই?
নাই?
আছে। বাবা দুর্বল মানুষ, কানে শোনে না, এটা কথা বারবার বলে, ঠাস করে বাবা সন্তানের রাগ উঠে যায়, মিজাজ গরম হয়ে যায়। আমাকে আপনাকে মনে করতে হবে, হাজারবার আপনি আমি আমার বাবার কোলে প্রস্রাব পায়খানা করেছি, মায়ের কোলে প্রস্রাব পায়খানা করেছি, একটা দিনও তো একটি বারের জন্য তো আমার মা রাগ করে নাই। আরে যেই সময় আমি আমার মায়ের পেটে ছিলাম, প্রস্রাব পায়খানা করে মাকে কষ্ট দিতাম, ওই সময় ইচ্ছা করলে আমার আপনার মা সন্তানকে মেরে ফেলতে পারতেন। সুযোগ ছিল কি ছিল না?
ছিল কি ছিল না?
আওয়াজ করে বলেন, সুযোগ ছিল কি ছিল না?
ছিল না।
সুযোগ ছিল, কিন্তু মা তো সেই সুযোগকে কাজে লাগায় নাই।
কাজে লাগায়
বরঞ্চ মারা বাবারা অক্লান্ত পরিশ্রম করে ভ্যান গাড়ি চালাইয়া, রিক্সা চালাইয়া, মাথার ঘাম পায়ে ফেলে কষ্টের পর কষ্ট করে দিনকে রাত বানিয়ে, রাতকে দিন বানিয়ে হাজারো শ্রম কষ্ট করে সন্তানকে মানুষ বানাবার জন্য কত চেষ্টা করেছে।
কষ্ট করে কষ্ট করে
সেই সন্তান যখন বড় হয়, সেই সন্তান যখন বড় হইয়া বাবার সামনে দাঁড়িয়ে মাথা ঝাঁকি দিয়ে কথা বলে, চোখ রাঙাইয়া কথা বলে, আওয়াজ করে বলেন, সেই মা এবং বাবার মনে কষ্ট লাগার কথা কি কথা না?
বড় হয় আমার সামনে কথা কি কথা না?
কথা।
কথা আমার মনে
সেই বাবা মার মনে কষ্ট লাগতে পারে। আল্লাহ পাক সাবধান করে দিয়েছেন, সতর্ক করে দিয়েছেন। শতবার আল্লাহ পাক এই বাবা মা কষ্ট দিতে পারে, বাবা মাকে উফ শব্দ পর্যন্ত বলা যাবে?
বলা যাবে?
জোরে বলেন, বলা যাবে?
বলা যাবে?
বলা যাবে না।
বলা যাবে।
আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বান্দা শোনো, উফ শব্দ পর্যন্ত বলতে পারবা না, তাহলে কেমনে কথা বলবা? প্রশ্ন আছে না নাই?
আছে না নাই?
প্রশ্ন আছে। বলে হুজুর, বারবার আমাকে বাবা ডিস্টার্ব করে, মা আমাকে বারবার ডিস্টার্ব করে, বিরক্ত করে, রাগ করতে পারবো না, ধমক দিতে পারবো না, কেমনে কথা বলবো বা মার সাথে বাবার সাথে? আল্লাহ বলেন, ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। বান্দা, শত তোমাকে কষ্ট দেখ, তোমার মা তোমার বাবা শতবার তোমাকে কষ্ট দিতে পারে, ততবার তুমি তোমার মায়ের সাথে নরম ভাষায় মিষ্টি ভাষায় কথা বলতে হবে।
কষ্ট পারে
নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। এর চাইতে দয়ালু মেহেরবান আল্লাহ পাক আমাদেরকে কি সুন্দর ওয়াজ করে আল্লাহ বুঝাইতেছেন। এত সুন্দর ওয়াজ করার পরেও যদি আমরা না বুঝি, আমাদের মতো হতভাগা সন্তান আসমানের নিচে আর কেউ থাকবে না, ঠিক কি না?
আসমানের নিচে আর কেউ থাকবে
আমরা ভালো সন্তান হতে চাই না?
হতে চাই না,
মা এবং বাবাদের বাধ্যগত সন্তান আমরা কি হতে চাই না? হতে চাই।
চাই না, হতে চাই।
যাদের মা আছে বাবা আছে, এখানে বুজুর্গান দ্বীন উলামায়ে কেরাম আছেন, যাদের মা আছেন বাবা আছেন, আপনার ঘরে জান্নাত দুইটা এখনো আছে।
বাবা আছে, রাম আছে, এটা এখনো আছে।
সুবহানাল্লাহ কইবেন না? যার মা আছে বাবা আছে, আপনার ঘরে জান্নাত কয়টা আছে?
কয়টা আছে?
দুইটা জান্নাত আছে।
এটা জান্নাত।
আপনি যদি বাবার খেদমত করেন, বাবাকে খুশি করে দিতে পারেন, মার খেদমতের মাধ্যমে মা যদি খুশি হয়ে যায়, রব আপনাকে দুইটা জান্নাতের মালিক বানায়া দেবেন। আমার আপনার রব তো এমন নন যে আপনাকে দুইটা জান্নাতের মালিক বানিয়ে দিলে রবের খাজানাতে জান্নাত কমে যাবে। রব কি এমন?
রব কি এমন?
না। আমাকে আপনাকে হাজারো হাজার জান্নাতের মালিক বানায়া দিলে রবের খাজানাতে বিন্দু মাত্র কমবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাদের ঘরে মা আছে বাবা আছে, আপনার ঘরে দুইটা জান্নাত আছে। মুরব্বী বাবারা, জোয়ান ভাইয়ারা, যার বাবা মা আছে, আপনার ঘরে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় সম্পদ এখনো বাকি আছে। দোয়া নেওয়ার দুইটা জায়গা এখনো আছে। আমার মতো একজন না, আমার মতো কোটি কোটি হবিগঞ্জের হুজুর যদি এক পাল্লায় রাখেন, আর আপনার ভাঙ্গা ঘরের বাবাকে যদি এক পাল্লায় রাখেন, আপনার ভাঙ্গা ঘরের মাকে যদি অপর পাল্লায় রাখেন, আমার মতো হাজারো কোটি হবিগঞ্জের হুজুরের দোয়া রবের দরবারে কবুল হওয়ার আগে আমার আপনার মা বাবার দোয়া রবের আরশে কবুল হয়ে যায়। যাদের দোয়া ডাইরেক্ট আল্লাহর আরশে কবুল হয়ে যায়, মুস্তাজাবুদ দাওয়া, মা এবং বাবা আল্লাহ পাক এমন পারমিশন তাদেরকে দিয়েছেন, এমন সম্মানিত আল্লাহ করেছেন। আল্লাহর হাবিব বলেন, মা যখন দোয়া করে অথবা সন্তানের জন্য বদদোয়া করে, কোনো পার্টিশন থাকে না, কোনো রাস্তায় কোনো ব্রেক দেওয়া হয় না, ডাইরেক্ট রবের আরশ পর্যন্ত ঢুকে যায়। সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, সন্তান যদি বেয়াদবি করে, দুষ্টামি করে, বদদোয়া দিয়েন না, সন্তানের জন্য দোয়া করবেন। বদদোয়া দিতে যতটুকুন সময় লাগে, দোয়া করতেও এতটুকুন সময় লাগে। রাগ করে গুসা করে সন্তানকে বদদোয়া দিতে যায়েন না, সন্তানের বারোটা বাজাইয়া দিবেন, আর দোয়া করলেও কাজ হবে না। এজন্য রাগের মাথায় আপনি অতিষ্ঠ হইয়া সন্তানকে বদদোয়া দিবেন না। মারা, মাইকের আওয়াজ যত দূর যায়, আল্লাহকে ওয়াস্তে বলে যায়, সন্তান আপনাকে কি করবে? সন্তান আপনাকে আপনার সাথে বেয়াদবি করবে, আপনাকে কষ্ট দিবে, দুষ্টামি করবে, বিরক্ত হওয়া যাবে না, সন্তানকে গালি দেওয়া যাবে না। সন্তানের মাথায় বারবার হাত বোলাইয়া দোয়া করেন। আপনার সন্তান বেয়াদবি করে, আপনার সাথে কি করে, নোংরামি করে, সন্তানের মাথায় হাত বোলাইয়া বোঝান, বাবা এইগুলা করা যায় না, রব তোমাকে কষ্ট দিবেন, আমি মা কষ্ট পাবো, আমি বাবা তোমার এই বেয়াদবির কারণে কষ্ট পাচ্ছি, আমার অন্তর থেকে বদদোয়া আসলে তোমার জীবন সংসার সব তছনছ হয়ে যাবে। আমার সাথে বেয়াদবি করবা না, তুমি ভালো ব্যবহার করো, তোমার চরিত্র সুন্দর বানাও, তোমার জন্য বাবা দোয়া করব, রব তোমাকে দুনিয়া আখেরাতের বাদশা বানায়া দিবে। বাবা মার দোয়ার বরকতে রব বাদশা বানাতে পারে না? জোরে বলুন, পারে না? ডাইরেক্ট রবের দরবারে কবুল হয়ে যায়। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির ঘটনা আপনারা জানেন। আল্লাহর কোরআনের পরে, আসমানি কিতাব সমূহের পরে রবের কাছে যেই কিতাবের মর্যাদা সবচেয়ে বেশি, আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি তাআলা আস-সহিহুল বুখারী। বুখারী শরীফের দাম রবের কাছে এত বেশি, ইমামে বুখারী রাহিমাহুল্লাহু তাআলা উনি বুখারী শরীফের প্রতিটা হাদিস আল্লাহর নবীর রওজার পাশে বসে বসে লিখছেন।
সুবহানাল্লাহ বাসায় যায় এই কইেননি, এত বড় বুখারী শরীফের ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এমনিতেই বুখারী হন নাই, বুখারী হওয়ার পিছনে, বুখারী লেখার পিছনে মার দোয়া আছে না নাই?
আছে না নাই?
জোরে বলেন, মার দোয়া আছে না নাই? আমরা শুধু মাদ্রাসায় ভর্তি করে দিলাম, হুজুরের কাছে দায়িত্ব দিয়ে দিলাম, হুজুরের কাঁধে না, হুজুরের কাঁধে দায়িত্ব দিলাম, হুজুর আমার সন্তানকে হাফেজ বানান, পারলে মারপিট করে আপনি আমার সন্তানকে লাশ বানায়া দেন, তারপরও হাফেজ বানায়া দেন। না, এটা সহজে হাফেজ হবে না। সন্তানকে মাদ্রাসায় প্রতিনিয়ত দিতে তো হবেই, আপনি বাসা থেকে কন্টিনিউ বাবা মায়ের জন্য দোয়া করতে হবে, ঠিক কিনা? ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির ঘটনা বলতেছিলাম। মায়ের দোয়ার বরকতে রব্বুল আলামিন ইমাম বুখারীকে বুখারী বানিয়েছেন।
নিয়েছেন
7-8 বছরের বাচ্চা ইমাম বুখারী, এখনো ইমাম বুখারী হন নাই।
হন নাই।
7-8 বছরের সময়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মারাত্মক অসুস্থ হয়ে গেছেন।
হয়ে গেছেন,
আমাদের সন্তানরাও কিন্তু মাঝে মধ্যে অসুস্থ হয়, হয় না?
হয় না,
মাঝে মধ্যে অসুস্থ হয়। সন্তান ডাক্তার কবিরাজ দেখান, ভালো কথা, ডাক্তার কবিরাজের বাবারও ক্ষমতা নাই আপনার সন্তানকে ভালো করার। অবশ্যই ডাক্তার এবং কবিরাজের উপর আল্লাহ রহমত থাকা লাগবে, ঠিক কিনা? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মারাত্মক অসুস্থ হয়ে পড়েছেন, ওনার দুইটা চক্ষু অন্ধ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
7-8 বছরের সময়ে ইমাম বুখারীর দুইটা চক্ষু ড্যামেজ হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে।
বছরের সময়ে
মা পড়লেন বড় বিপদে, 7-8 বছরের বাচ্চাকে নিয়ে কোথায় যাব?
হয়ে গেছে।
আগের জমানায় তো এত উন্নত মানের চিকিৎসা ছিল, আগের জমানায় তো এত উন্নত মানের চিকিৎসা ছিল না।
চিকিৎসা
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা নিরুপায় হইয়া আল্লাহ পাকের কাছে বারবার দোয়া করতে লাগলেন, আল্লাহ আমার সন্তানকে আপনি অসুস্থ করেছেন, আপনি রব আমার সন্তানকে অসুস্থ করেছেন, আপনি রবই আমার সন্তানকে ভালো করতে পারেন, ঠিক কিনা? অসুস্থ করেন কে, ভালো করেন কে?
সুস্থ করেন কে, ভালো করেন কে?
আল্লাহ পাক ভালো করেন, সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের আগে মারাত্মক অসুস্থ।
হযরতে
খলিফাতুল মুসলিমিন উসমান গনি জিজ্ঞেস করলেন, ভাই আপনি কেন অসুস্থ হইলেন? আমরা তো বলি অসুস্থ হইছি, আমি এই করছিলাম সেই করছিলাম, এই কারণে আমার প্রচণ্ড ঝড় বা এই সব কিছু হইছে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমি যে পাপ করেছি আমার পাপের কারণে আমি অসুস্থ হয়ে গেছি। আল্লাহু আকবার। তাদের ইমানের লোড কত বেশি, আল্লাহর সাথে তাদের কত কানেকশন। আমি যে পাপ করেছি, পাপ আমাকে অসুস্থ বানিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ। উসমানে গনি বললেন, আপনার জন্য কোন ডাক্তার আনবো? উনি বললেন, না, যেই ডাক্তার আমাকে ভালো করতে পারেন সেই ডাক্তার তো আমাকে অসুস্থ করেছেন। সেই ডাক্তারকে ইমাম বুখারীর মা আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ আমার সন্তানকে আপনি অসুস্থ বানাতে পারেন, আপনি তো আমার সন্তানকে সুস্থ করতে পারেন। রব্বুল আলামিন, আমার সন্তানের জন্য আমি মা হইয়া দোয়া করতেছি, দয়া করে আমার সন্তানটার চক্ষু আপনি ফেরায়া দেন। যতক্ষণ পর্যন্ত আমার সন্তানকে আপনি ভালো না করবেন, আমি আমার সন্তানের জন্য দোয়া যে করতেছি, হাত যে উঠাইলাম, আমার সন্তান ভালো হওয়ার আগ পর্যন্ত আপনার দরবার থেকে আমি হাত নামাইব না। কি পরিমাণ আস্থার বিশ্বাস রবের সাথে দোয়া যখন করব আমরা, এই পরিমাণ আল্লাহর পর আস্থা, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে যখন আপনি হাত উঠাবেন, অবশ্যই আপনার দোয়া রব কবুল করবেন। এই করবেন না?
করবেন না?
ইমাম বুখারীর মা দোয়া করতে লাগলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম বুখারীর মায়ের দোয়াটাকে এমন কবুল করে নিয়েছেন, এমন মঞ্জুর করে নিয়েছেন।
করে নিয়েছেন বুখারী
ইমাম বুখারী ওনার দোনোটা চক্ষু ড্যামেজ হইয়া অন্ধ হইয়া একদম নার্ভাস হইয়া গেছিলেন। ওইদিকে মা যখন দোয়া করতে লাগলেন, ইমাম বুখারী মাত্র 7-8 বছরের বাচ্চা দৌড়ায় যায় মার কাছে যায় বলতেছে, মা, ও মা, আমার চক্ষু না অন্ধ ছিল, আমার চক্ষু না ড্যামেজ ছিল, আমি কি করছিলাম, অসুস্থ হয়ে গেছিলাম।
করতে লাগলেন।
ও মা, কোন দরবারে আপনি দোয়া করলেন? যেই মালিকের দরবারে আপনি দোয়া করলেন, ওই রব আপনার সন্তান আমাকে আল্লাহ পাক পূর্ণ ভালো করে দিয়েছে। রব তাকে পূর্ণ ভালো করে দিলেন। চাঁদের আলোতে, চন্দ্রের আলোতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি শত শত কিতাব লিখতে পারছেন।
শত কিতাব লিখতে
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যে রব ইমাম বুখারীকে ভালো করতে পারেন, সেই রব নাই?
রব নাই।
আওয়াজ করে বলেন, সেই রব আজও আছে না নাই? সেই রব আজও আছেন, সব সময় আছেন। তাহলে আপনি আমাকে সকলকে আমার ভাইয়েরা, ভালো সন্তান চাইলে, ভালো সন্তান যদি আমরা চাই, তাহলে রবের কাছে ভালো সন্তানের জন্যে দোয়া করার দরকার আছে না নাই? দোয়া করার দরকার আছে।
দরকার
আমার ভাইয়েরা, সর্বশেষ কথা, জামিয়া ইসলামিয়া হাফিজিয়া বৃহত্তর বাণীগ্রাম, চমৎকার একটা সুন্দর মাদ্রাসা আপনারা এখানে তৈরি করেছেন, প্রতিষ্ঠা করেছেন। এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম আর দাইম থাকুক আমরা চাই না? জোরে বলুন, আমরা চাই না? আপনারা চান, অবশ্যই চান। এই মাদ্রাসা থেকে প্রতি বছর হাফেজে কোরআন বের হোক, আলেমে দ্বীন হইয়া বের হোক, আপনারা চান? যদি চান, শুধু মন দিয়া জবান দিয়া চাইলেই হবে না, মাদ্রাসার উস্তাদদেরকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? আমি অনুরোধ করব মাদ্রাসার উস্তাদদেরকে বেতন ভাতা হাদিয়া তোফা যত বেশি পারেন বাড়াইয়া দিবেন, এলাকাকে আল্লাহ ধনী বানাইয়া দিবে।
ধনী বানায়।
মাদ্রাসার উস্তাদদেরকে সম্মান দিবেন, ইজ্জত দিবেন, ভুল হয়ে গেলে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিবেন, মাদ্রাসার দিকে সুনজর রাখবেন, আপনাদের সন্তানদেরকে প্রতিনিয়ত মাদ্রাসায় পাঠাবেন। আল্লাহ পাক আপনাদের মাদ্রাসাকে কবুল করুন। আপনারা যারা আসছেন দূর এবং কাছ থেকে, আজকের মাহফিল আল্লাহ তাআলা কবুল করুন, কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া আল্লাহ বানিয়ে দিন।